আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সম্মানিত ফলার বন্ধুরা, আপনারা দেখতে থাকেন আমরা একটা লাউ চাষের প্রতিবেদন দেখাচ্ছি। আসলে অল্প পুঁজিতে অনেক লাভবান আহ, চাষ লাউ। এই যে লাউ, লাউয়ের যে মালিক, যে আহ, কৃষক ভাই, ওনাকে আমরা সামনে হাজির করেছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
তো আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ মুজিবুর রহমান।
আলহামদুলিল্লাহ। ভাইজান, আপনার কত লাউ গাছ এখানে?
এই তিন কাটা মতন হবে।
একটু ফটোগ্রাফ দেখেন। তো দেখি আপনার লাউ কেমন হয়েছে, একটু লাউটা দেখেন। তো সম্মানিত দর্শক বৃন্দ দেখেন, ওনার গাছের লাউ আমরা উঠাইছি, এই কেটেছি নগদে, দেখার মতন পরিবেশ আলহামদুলিল্লাহ। তো সম্মানিত দর্শক বৃন্দ, আসলে কৃষিকাজ অল্প পুঁজিতে অনেক ব্যবসা, এটা খুবই আহ, মূল্যবান একটা আহ, ব্যবসা, মানে নিজের জমিতে নিজেই চাষ করা যায়। আমাদের এই লাউটা এ, পার্শ্ববর্তী এলাকায়, নারায়ণপুর এলাকায় এই আহ, লাউ আহ, মানে ক্ষেতটা। ভাইজান, এই লাউ কোথায় বিক্রি করেন আপনি?
সাধারণত বয়েলের বাজারে এবং বেনাপোলের ওই ইসলাম ব্যাংকের সামনে ওখানেই বসি।
ও, বেনাপোল ইসলামী ব্যাংকের সামনে একদম সার মুক্ত, বিষ মুক্ত, একদম আহ, জৈব সারের উৎপাদিত এই লাউগুলো খাওয়ার মতন।
আমি আমি স্প্রে করি নে, আমি ওই যে ওই পোকামুক্ত করার জন্য ওই যে মান্দুলি ঝুলেছি।
ও, মাদুলি ঝুলিয়েছেন। তো আপনারা সবাই দেখতে থাকেন আমাদের ভিডিওটা, আসলে ভালো লাগবে। আমাদের আ- আমরা বিস্তারিত দেখাতে থাকছি, আপনারা দেখতে থাকেন।
স্প্রো স্প্রো বাদে আল্লাহর রহমত আমার এই লাউ এরকম।
যাক আলহামদুলিল্লাহ, ভালো থাকেন। কোনো দর্শক বিন্দুর, আমাদের ভিডিওটা কেমন হলো, আমাদের এই কৃষি প্রতিবেদনটা কেমন হলো, আপনারা অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন। ভাইজান ভালো থাকেন, আগামীতে আবার দেখা হবে কোথাও।
আলহামদুলিল্লাহ।